বেচা কেনা কেমন চলছে বলুন?
বাম্পার বেচাকেনা।
বাম্পার বেচা কেনা। একবার দেখুন খালি, আগেই তো আপনাদের বলেছি এই জয়দেব কেন্দুলী মেলা মানে কিন্তু বাউলের মেলা। তো আজকে এখানেই থাকবেন তো?
আজকে থাকবো, কালকেও থাকবো বাবা।
বাহ, ভিড় কিরকম হচ্ছে প্রথম দিনে?
ভিড় ভালোই আছে।
আচ্ছা, বেচাকেনা কেমন চলছে?
বেচাকেনা মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই নিয়ে নিলাম মেলার গরম ঘুগনি। ভাগ্য পরীক্ষা করতে চাইছেন, চলে আসুন এই জয়দেব কেন্দুলী মেলায়। সে পৌষ মেলায় হোক বা বীরভূমের এই জয়দেব কেন্দুলী মেলা, বাদাম কিন্তু বিভিন্ন জায়গাতে।
7 বছর আসছে এখানে।
7 বছর ধরে আসছেন। তা আজকে কি এখানেই থাকবেন?
হ্যাঁ।
কিরকম লাগছে মেলা প্রথম দিন?
ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে এই দোকানে?
আমার এখানে চাউমিন আছে, রোল আছে, মোগলাই আছে, ভাত আছে।
নমস্কার বন্ধুরা, তো জয়দেব কেন্দুলির মেলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা জয়দেব কেন্দুলি আসবেন, অ্যাকচুয়ালি জয়দেব মেলার প্রস্তুতিটা দেখিয়েছিলাম। তো আজকে অরিজিনালি জয়দেব কেন্দুলি মেলাটা কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো। তা আমরা অলরেডি এখন পৌঁছে গিয়েছি জয়দেব কেন্দুলির মেলাতে। এখন আমরা দাঁড়িয়ে আছি জয়দেবের যে রাধামাধব মন্দির, সেই মন্দিরের সামনে একটুখানি ঘুরে দেখাবো। আজকে ভিড়টা শুধু একবার দেখে নিন আপনারা, একবার দেখুন খালি। মেলা শুরুতেই কিন্তু বসে গিয়েছে আচারের দোকান। এই দেখুন বিভিন্ন ধরনের কিন্তু আচার রয়েছে। দাদা, আপনারা কোথা থেকে আসছেন? বাসকিনা থেকে আসছেন। আপনার এখানে কি কি আচার পাওয়া যায়?
আচার এখানে চালতা, কুল, তেঁতুল, আমলকি, পাতিলেবু, কচি বাঁশ, বেলের মুরাব্বা, অনেক রকমের আছে, বিভিন্ন রকমের।
বা দাম কিরকম কি আছে আপনার এই সমস্ত আচারের?
20 টাকা শো, 250 টাকা।
কেন্দুলি মেলা মানেই কিন্তু বাউলের মেলা। তো জায়গায় জায়গায় কিন্তু ছোট ছোট একতারা, বাউল শিল্পীদের ব্যবহৃত যে সমস্ত বাদ্যযন্ত্র, সেইগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আমি দেখতে পাচ্ছি। তা নিঃসন্দেহে বলা যায় লাখো লোকেরই সমাগম। এখনো কিন্তু আমরা মেন মেলার জায়গাটায় পৌঁছাতে পারিনি, তাতেই শুধু ভিড়টা একবার দেখে নিন। তাহলে এরপর ভেতরে যখন ঢুকবো তাহলে সেই ভিড় কিন্তু আটকানো মুশকিল। লক্ষ মানুষের সমাগম আজকে জয়দেব কেন্দুলির মেলায়। এই এসে গেলাম সেই গেটের সামনেই জয়দেব কেন্দুলী মেলা 2025, এটাই মেন প্রবেশদ্বার। আরো এদিক ওদিক বিভিন্ন দিক থেকে কিন্তু মেলায় ঢোকা যাচ্ছে। শুরুতেই রয়েছে বাঁশির দোকান, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু বাঁশি রয়েছে। কোথা থেকে আসছেন? নবদ্বীপ থেকে আসছেন। প্রথম দিন মেলায় লোকজন কিরকম বুঝছেন? ভালোই লোকজন আছে। আচ্ছা, বেচাকেনা চলছে তো ভালোই? আচ্ছা আচ্ছা। জয়দেব কেন্দুলী মেলাতে আমি একটা নতুন একটা ইউনিক বা অভিনব জিনিস দেখলাম, সেটা হচ্ছে মেলার মাঝখানে কিন্তু সুন্দর একটা বেলুন মতো উপর দিকে উঠে গেছে, যেখান থেকে এটা অ্যাকচুয়ালি হচ্ছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে। পুরো মেলাকে যাতে পাখির চোখে পরিদর্শন করা যায় তারই কিন্তু এটার একটা বন্দোবস্ত। মেলা মানেই তো জিলেপি, মিষ্টি, বিভিন্ন রকমারি মিষ্টির সমাহার। তা এখানেও তাই একই ব্যাপার, জিলেপি কিন্তু ছাঁকা হচ্ছে। সন্ধ্যা থেকেই কিন্তু এনারা বসে গিয়েছেন। বিভিন্ন রকমের কিন্তু মিষ্টি রয়েছে এখানে। দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
হেতমপুর।
আর আপনার এখানে কি কি মিষ্টি পাওয়া যাচ্ছে তাও?
এখানে আপনার ময়দার মিষ্টি, আপনার লবঙ্গ, গজা, বালিশাই, তারপর বোঁদে লাড্ডু, জিলিপি, খাজা।
আচ্ছা আচ্ছা। তো এই প্রথম দিন জয়দেব কেন্দুলী মেলায় ভিড় কিরকম হয়েছে?
ভিড় বহুত ভিড়, বেচাকেনা বাম্পার বেচাকেনা।
বেচা কেনা কেমন চলছে বলুন? বাম্পার বেচা কেনা, বেশ বেশ বেশ। মেন যে রাস্তাটা, নদীর ওপরে যে ব্রিজটা, এর দুদিকেই তো মেলা বসেছে, ডান দিকে এবং বাঁ দিকে কিছু সেবাশ্রম রয়েছে। তো এখন আমরা এই রোতে ঢুকে যাব, মানে রাস্তা থেকে বাঁ দিকে যে সমস্ত দোকানগুলি রয়েছে এই রোতে চলে যাব। এবং এখানে দেখুন, এখানেও কিন্তু অসম্ভব ভিড়, প্রচুর ভিড়। মানে এত ভিড় যে জয়দেব কেন্দুলী মেলাতে হতে পারে এটা কিন্তু আমি না আসলে জানতে পারতাম না। এ মেলা বিশাল মেলা, পুরোটা ঘুরেও দেখা মুশকিল। এবং এখানকার যে দোকানদানি রয়েছে সেই দোকানদানিগুলোও কিন্তু ঘুরে দেখা একদিনে অসম্ভব। আসুন দেখাই। বেশ কিছু ঢুকতেই বড় বড় কিন্তু রেস্টুরেন্ট চোখে পড়ছে। সমস্ত এখানে ফাস্ট ফুড, চাউমিন, মোগলাই বিভিন্ন কিছু এখানে পাওয়া যাচ্ছে। দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
পাণ্ডুগ্রাম।
তো প্রথম দিনের এই জয়দেব মেলায় ভিড় কিরকম দেখতে পাচ্ছেন?
প্রচণ্ড ভিড়।
আচ্ছা, মার্কেট মোটামুটি বেচাকেনা ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, ঠিকঠাক আছে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে এই দোকানে?
আমার এখানে চাউমিন আছে, রোল আছে, মোগলাই আছে, ভাত আছে, মিষ্টি আছে, বিভিন্ন সবই কিছু আছে।
আচ্ছা, মোটামুটি খাবার দাবার সবকিছু অ্যাভেলেবেল বলা যায়।
হ্যাঁ।
ভিড় যথেষ্টই দেখা যাচ্ছে, লোকজন খাবার দাবার খেতে তো ভালোই ঢুকেছে দোকানে, মোটামুটি ভিড় ভালোই। একটা বাচ্চাদের খেলনার দোকান, বিভিন্ন ধরনের গাড়ি তো রয়েছে, কিছু ফ্লাওয়ার বাস আছে, এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
এই গাছগুলো কত করে?
আজকের প্রথম দিন মেলায় লোকজন কেমন? ভালো লোক হয়েছে। এই একটা ব্যাগের দোকান বসে গিয়েছে। দাদা, আপনারা কোথা থেকে আসছেন এই দোকান নিয়ে?
আমরা এসেছি বেলঘরিয়া, यानी কলকাতা বেলঘরিয়া থেকে।
কলকাতা বেলঘরিয়া থেকে আসছেন।
হ্যাঁ, প্রায় আসে।
আচ্ছা,
আমরা এই মাঠে আজকে 15-20 বছর হয়ে গেছে।
আচ্ছা, তো আজকে প্রথম দিন মেলায় কিরকম ভিড় হয়েছে, বেচাকেনা কেমন চলছে আপনার?
সেরকম নেই, আগের মতন আর সেরকম বেচা কেনা নেই।
হ্যাঁ, এবার আসলে কুম্ভ মেলা আরে অনেক কিছু মেলা একসাথে পড়ে গিয়েছে, সেই কারণে ধরুন বেচাকেনা খানিকটা কম আছে।
হ্যাঁ, এই কারণে এইবার আমরা সেরকম প্রেশার নাই মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ। তারা এখানে কতদিন অবধি আছেন, থাকবেন কতদিন?
আমরা তো মেলা কমিটি তো 3 দিন চালিয়েছে, তারপরে যদি মেলা কমিটি আবার 3 দিন এক্সট্রা চালায়, তো আমার তো আবার নেক্সট অন্য জায়গায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য এরপরে আমাদের প্ল্যান আছে দাঁতন।
হ্যাঁ, এরপরে কোথায় যাওয়ার প্ল্যান আছে? দাঁতন, পশ্চিম মেদিনীপুরের দাঁতন, পূর্ব মেদিনীপুরের দাঁতন।
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো মেলায় সেই সমস্ত দোকানগুলো আমার বেশি পছন্দ যেগুলো হরেক মাল 5 টাকা বা হরেক মাল 10 টাকা, এইটুকুই। তোমার কোনগুলো পছন্দ?
আমার তো 500 টাকা, 1000 টাকা এগুলো পছন্দ।
500 টাকা, 1000 টাকা, 5 টাকা দোকানে নিয়ে যাচ্ছি, যা কিনবে মন ভরে কিনে নাও। চলে এসেছি দেখুন একটা 10 টাকার দোকানে হরেক মাল। কি কি আছে 10 টাকার মধ্যে? তো খুব একটা খারাপ জিনিস পাওয়া যাচ্ছে না গো, সবকিছুই তো আছে এখানে প্রায়। দাদা কোথা থেকে আসছেন?
দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসছেন। কিরকম লাগছে এই মেলা? আচ্ছা আচ্ছা, তা আজকে এখানে থাকবেন নাকি বাড়ি? থাকবেন এখানে। আচ্ছা, এই কানের বা হারের দোকান কিন্তু পেরিয়ে যাওয়া মুশকিল। এই কানের বা হারের দোকান পড়লেই তো আমাকে আটকে দিচ্ছে। কি কিনবে এখানে? কানের? কানের তো পৌষ মেলায় কিনেছো, আবার কিনবে? হ্যাঁ, বিভিন্ন সেটের হার বা কানের তো আছে ভালোই, মেয়েরা কেন দাঁড়াবে না। বিভিন্ন ইমিটেশন বলুন, পাথর বলুন, এসব জিনিসগুলো কিন্তু রয়েছে। দাদা, ব্রেসলেট কত করে আছে? 30 টাকা পিস আছে ব্রেসলেট।
আর এই দোকানে যা কিছু ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু 100 টাকা। ছোট বড় বিভিন্ন সাইজের ব্যাগই সব 100 টাকা, কেন কি এটা হচ্ছে হরেক মাল 100 টাকারই দোকান। শীতের পোশাক পাতির দোকান, মোজা আছে, টুপি আছে, সবকিছুই কিন্তু এখানে শীতের যা কিছু রয়েছে সবই মোটামুটি। দাদা আপনারা আসছেন কোথা থেকে? বোকারো থেকে আসছেন। আচ্ছা, প্রথম দিনে বেচা কেনা কেমন চলছে? ঠিকঠাকই আছে। আচ্ছা আচ্ছা। একটা ফুলের দোকানে এলাম, বাড়ি সাজানোর জন্য যাবতীয় ফ্লাওয়ার ভাস, ফুল বিভিন্ন কিছুই এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। দাদা আপনার এই দোকান নিয়ে কোথা থেকে আসছেন? সিউড়ি থেকে এসছেন। তো এই বছর এই মেলায় প্রথম আসছেন নাকি আগেও আসছেন কোনোদিন?
না, এইখানে এবছর প্রথম আমার।
প্রথম আসছেন।
হ্যাঁ,
তা প্রথম দিনে জয়দেব কেন্দুলী মেলায় বেচা কেনা কেমন চলছে?
বেচা কেনা ফার্স্ট টাইম তো আমার, সেরকম বুঝতে পারছি না।
হ্যাঁ, সিঙ্গুর থেকে আসছেন। তো এই মেলায় প্রথমবার এসছেন নাকি আগেও এসেছেন জয়দেব মেলায়?
7 বছর আসছে এটা নিয়ে।
7 বছর ধরে আসছেন। তা আজকে কি এখানেই থাকবেন?
হ্যাঁ, ভালো লাগছে।
কিরকম লাগছে মেলা প্রথম দিন? ভালো লাগছে। আগেই তো আপনাদের বলেছি এই জয়দেব কেন্দুলী মেলা মানে কিন্তু বাউলের মেলা। তো শুধু এখানে খাবার দাবার দোকান বা জিনিসপত্র কেনাকাটার দোকান নয়, এখানে কিন্তু সারিবদ্ধভাবে চলছে বাউল গান, বাউলের যে আখড়া সেখানে কিন্তু চলছে বাউল গান এবং কীর্তন। তো সেগুলো আমি একটুখানি দেখাবো। সুদূর সুন্দরবন থেকে আসছে সুন্দরবন পরমানন্দ আখড়া, যেখানে ভেতরে হচ্ছে বাউল এবং কীর্তন। একটুখানি ঘুরে দেখবো। তার বাউল পরিবেশন করছেন আর ভক্তবৃন্দ সকলেই কিন্তু এই জায়গায় বসে বসে বাউল গান শুনছেন। সে পৌষ মেলায় হোক বা বীরভূমের এই জয়দেব কেন্দুলী মেলা, বাদাম কিন্তু বিভিন্ন জায়গাতে। বাদাম দাদা কত করে আছে এখানে শো আপনার? 20 টাকা শো, 20 টাকা শো আছে বাদাম। সন্ধ্যা পেরিয়ে আস্তে আস্তে কিন্তু রাত্রি হচ্ছে, যত টাইম বাড়ছে, রাত যত নেমে আসছে ততই দেখছে এই মেলায় কিন্তু ভিড় বাড়ছে। দেখুন আশেপাশের চারিদিকটা দেখুন, একদিকে দোকানদানি, একদিকে খাবারের দোকান এবং একদিকে রয়েছে বাউল কীর্তনিয়াদের বাউলের আখড়া। সব মিলিয়ে এই জয়দেব কেন্দুলী মেলা কিন্তু আজকে সত্যিই পুরোপুরি জমে গিয়েছে। মনের হৃদয়ে তো যার নাম আছে আছে, শরীরে যদি আপনারা ভালোবাসার সঙ্গীর নাম লেখাতে চান তার জন্যও কিন্তু বসে গিয়েছে জয়দেব কেন্দুলী মেলায় ট্যাটুর দোকান। তো আমি একটুখানি জেনে নেবো ট্যাটুর খরচ কিরকম। এই বসে গিয়েছে ট্যাটুর দোকান, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন ভাবে আপনারা নাম লেখাতে পারবেন। তো আমি একটুখানি জেনে নেবো যে খরচ কিরকম কি রয়েছে। এই যে ট্যাটু তৈরির কাজও চলছে অলরেডি, দেখুন হাতে ট্যাটু করা হচ্ছে। ট্যাটু খরচ কিরকম আছে আপনার এখানে? আচ্ছা আচ্ছা, ডিজাইন অনুযায়ী খরচ আছে। বাবা, এদিকেও একটি কিন্তু ট্যাটুর দোকান, যা বোঝা যাচ্ছে এখানে ট্যাটু করানোর কিন্তু ভালোই চাহিদা আছে। দাদা আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে আসছি।
তা এটা আপনার কি পার্মানেন্ট ট্যাটু হচ্ছে?
পার্মানেন্ট ট্যাটু।
খরচ কিরকম কি আছে?
খরচ সব ইঞ্চি হিসাবে,
আচ্ছা, ডিজাইন হিসাবে খরচ আছে।
ডিজাইন হিসাবে আছে, ইঞ্চি হিসাবেও আছে।
আচ্ছা, প্রথম দিন ভিড় কিরকম হচ্ছে মেলায়?
হ্যাঁ, ভিড় মোটামুটি ঠিকই আছে।
কাস্টমার মোটামুটি ভালো হচ্ছে তাহলে?
কাস্টমার বেলা বেলা লাগে না, রাত হলে একটু কাস্টমার লাগে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। শেষ প্রান্তের রোটাতে কিন্তু পুরোটাই কিন্তু অস্থায়ী সেবাশ্রম, যেখানে ভেতরে কীর্তন চলছে। এই সেবাশ্রমের ভেতরেই কিন্তু সাধারণ মানুষ যারা আসছেন জয়দেব কেন্দুলী মেলায়, তাদের পুরোপুরিভাবে ফ্রিতে থাকা খাওয়ার সুযোগ রয়েছে। এর থেকে বড় কি আর কথা বলবো আপনাদের। এই এসে গেছি আমার সব থেকে ফেভারিট দোকানে, হরেক মাল 5 টাকা। এটাই দেখাবো আপনাদের, যা আছে কিনে নাও, এখান থেকেই নিয়ে নাও। এই হরেক মাল 5 টাকার দোকান, একটুখানি দেখবো কি কি আছে এখানে 5 টাকার মধ্যে, কত কি দেয়া যেতে পারে সেটা 5 টাকার মধ্যে এই একটুখানি দেখে নিন। 5 টাকায় কি কি না হতে পারে, অসাধারণ ব্যাপার। আজকের যুগে দাঁড়িয়েও যে 5 টাকায় এই ধরনের হরেক মালের দোকান রয়েছে, এটাই একটা ভাববার বিষয়। দেখুন দেখুন লোকজনের উচ্ছ্বাসটা একবার দেখুন, দল বেঁধে এসে গেছে কিন্তু সব মেলায়। দেখুন এই এক আশ্রমের ভিড়টা দেখুন একবার। ভক্তবৃন্দ সকলেই কিন্তু কেউ বসে আছেন, কেউ কীর্তন শুনছেন। কোথা থেকে আসছেন দাদা?
দুবরাজপুর।
দুবরাজপুর থেকে আসছেন।
হ্যাঁ
তাহলে আপনি কি এই আশ্রমে রয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে আছি।
কিরকম লাগছে আজকের মেলা?
ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
আচ্ছা, তাহলে এই থাকা খাওয়া আজকের এই আশ্রমে করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, সুবিধা অসুবিধার ব্যাপারে যদি কিছু বলেন।
না না, কোনো কিছু অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
না, খুব সুন্দর দেখলাম।
আচ্ছা, তাহলে মেলা ভালোই দেখছেন। বেশ বেশ বেশ। এখানে কীর্তন কটা থেকে হবে?
এখানে বাউল হবে।
বাউল হবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ। তো নিজের ভবিষ্যৎ নিয়ে কি বড়ই চিন্তিত আছেন? ভাগ্য পরীক্ষা করতে চাইছেন? চলে আসুন এই জয়দেব কেন্দুলী মেলায়। এখানে বসে গিয়েছে এক কাউন্টার, যেখানে কিন্তু ভাগ্য পরীক্ষা করার ব্যবস্থাপনা রয়েছে। তো কিভাবে কি হচ্ছে ঘটনাটা আমি একটুখানি দেখব। যে জয় মাতারা সাবান লটারি, ভাগ্য পরীক্ষা করুন 10 টাকা, দান শুরু। আচ্ছা, তা এটা অ্যাকচুয়ালি লটারির দোকান, ভাগ্য পরীক্ষার কোনো কেস নেই। ভাগ্য পরীক্ষা কত করে শুরু আছে? 10 টাকা দিয়ে ভাগ্য পরীক্ষা করা যাবে। আপনি কোথা থেকে আসছেন?
সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে আসছেন এই মেলায়।
সুন্দরবন এই মেলায়
আচ্ছা, তা এই প্রথমবার এলেন না আগে এসেছেন?
এই দ্বিতীয়বার আসছি।
তো আজকে থাকবেন কোথায়?
আমরা বাসে এসেছি, বাসে ওখানে থাকা জায়গা আছে, বাসে
ও, বাসেই থাকার জায়গা আছে। তা কিরকম লাগছে আজকের এই প্রথম দিনের মেলা?
ব্যাপক লাগছে, খুব দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, বাহ, ধন্যবাদ দাদাকে। সময় এখন 8টা বাজছে। তা ভিড়টা একবার দেখুন, কোনো অংশে কোনো জায়গায় ফাঁকা আমি দেখতে পাচ্ছি না। যেই দিকে দেখা যাচ্ছে এইদিকে বাউল, বাউলের জায়গাতেও ভিড়, কেনাকাটার জায়গাতেও ভিড়, অসম্ভব চলছে কিন্তু আজকের এই প্রথম দিনের জয়দেব কেন্দুলী মেলায়। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা বীরভূম থেকে বাবা।
তা আজকে এখানেই থাকবেন তো?
আজকে থাকবো, কালকেও থাকবো বাবা।
বাহ, ভালো কথা। মেলা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, বেশ বেশ, ধন্যবাদ।
এই দেখুন, এই দেখুন, অগণিত লোক, শয়ে শয়ে হাজারে হাজারে লোক কিন্তু এখনো মানুষ মেলার মধ্যে ঢুকছে। এইখানে এক বসেছে চশমার দোকান, চশমা, বেল্ট, টুপি সমস্ত কিছুই এখানে রয়েছে। ভিড় কিরকম হচ্ছে প্রথম দিনে?
ভিড় ভালোই আছে।
আচ্ছা, বেচাকেনা কেমন চলছে?
বেচাকেনা মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রো থেকে বেরিয়ে কিন্তু আমরা এখন এই মেন রোডের ওপর উঠতে যাচ্ছি। এই রোডের ভিড়টা একবার দেখে নিন, যার দুদিকেই যে দোকানগুলো বসেছে, তো এই রাস্তার ভিড়টা একবার দেখে নিন। দেখুন কাতারে কাতারে লোক ঢুকে যাচ্ছে কিন্তু এই জয়দেব কেন্দুলী মেলাতে। এই সিদ্ধপুর বাগডিয়া সবারে করি আহ্বান, এই একটি বড় আশ্রম। এই আশ্রমটা সব থেকে বড় আশ্রম বলেই আমার মনে হচ্ছে। এখানে ভক্তবৃন্দের ভিড়টা শুধু একবার দেখুন, মানে এত দূরে স্টেজ, সেই স্টেজের পর থেকে শুরু করে অগণিত মানুষ। শুধু যে বড় বড় দোকান নয়, বড় বড় দোকান ছাড়াও কিন্তু একদম রাস্তার উপরেও কিন্তু বেশ কিছু লোকজন এই ধরনের জামা কাপড় আরো বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসেছেন। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকেও কিন্তু এখানে একটা বাউল মঞ্চ করা হয়েছে। বাউল মঞ্চ তো অনেকই রয়েছে, কিন্তু এটা প্রশাসনিকভাবে জেলা পুলিশের পক্ষ থেকে একটা বাউল মঞ্চ। দেখুন এখানেও ভিড় ভালোই রয়েছে। আজকে 14 তারিখ, 15, 16 এই 3 দিন কিন্তু একদম ভরপুর এই মেলা চলবে। তন্দুরি চায়ের দোকান, দাদা তন্দুরি চা কত করে আছে? 40 টাকা করে আছে। আচ্ছা, তা আপনারা কোথা থেকে আসছেন এই দোকান নিয়ে? বোলপুর থেকে এসছেন। তা ভিড় কিরকম হচ্ছে আজ প্রথম দিনে? ভালোই হচ্ছে, বেচাকেনা ভালো হচ্ছে, বাহ। তো আমরা একদম কিন্তু এই মেলাটির শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। এরপরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে অজয় নদী। ওই দিকটা হচ্ছে গিয়ে দুর্গাপুরের দিক, মানে ওই ব্রিজ পেরিয়ে চলে যাবে দুর্গাপুর। ওখান থেকে দেখুন লোকজন আসছে কিরকম ভাবে, কাতারে কাতারে লোক ঢুকছে মেলায়। ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না এত লোক যে প্রথম দিনে হতে পারে, এটা কিন্তু কোনোভাবেই আন্দাজ করা যায়নি। এই জায়গাটায় দুদিন আগে পর্যন্ত ছিল একদম জনশূন্য, আজকে তো প্রচুর লোকজন। মেলা সত্যি জমে উঠেছে। ভাই তোমরা কোথা থেকে আসছো মেলায়? কোথা থেকে আসছো?
আমার দুর্লভপুর থেকে আসছি।
দুর্গাপুর থেকে আসছো।
হ্যাঁ,
তা প্রতি বছর আসো না এই বছর প্রথম আসছো?
প্রতি বছরই আসি।
কিরকম লাগছে আজকের এই মেলা?
আজ খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ। এই রাস্তার দুদিকেই কিন্তু এইরকম ঠাকুর করা আছে, মা কালী, দুর্গা, শ্রীকৃষ্ণ, জয়দেব, পদ্মাবতী। সেই ঠাকুর যেগুলো রেডি হচ্ছিল আজকে তার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু আজ এই জয়দেব, পদ্মাবতী, শ্রীকৃষ্ণ এক সারি দিয়ে কিন্তু এই সমস্ত ঠাকুরগুলো বানানো হয়েছে। তো মেলা পেরিয়ে এখন আমরা এসে গেলাম জয়দেব কেন্দুলির অজয় নদীর যে স্নানের ঘাট, সেই স্নানের ঘাটের সামনে। তো সন্ধ্যাবেলাতেও এখানে কিন্তু ভালোই ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো এখনো কি পুণ্য স্নান চলছে কিনা সেটাই আমরা একটুখানি খতিয়ে দেখব। এই হলো পুণ্য স্নানের ঘাট। এই সন্ধ্যাবেলায় লোকজন স্নান হয়তো করছে না ঠিকই, কিন্তু এই পবিত্র জল কিন্তু সকলে মাথায় নিচ্ছেন সন্ধ্যাবেলায়। এখন তো সত্যিই স্নান করা সম্ভব নয় এই হাড়কাঁপানো শীতে, কিন্তু এই অজয় নদীর, এখানে তো অজয় নদী মা গঙ্গা রূপেই পরিচিত, তো এই গঙ্গার পবিত্রপূর্ণ জল কিন্তু মানুষ ভক্তবৃন্দ মাথায় নিয়ে ফিরে যাচ্ছেন। তো এখানে প্রশাসনিক সিকিউরিটি বা সুরক্ষা কিন্তু কোনো অংশে কম নয়, সব জায়গাতেই কিন্তু আমরা মেলার বিভিন্ন জায়গায় দেখছি পুলিশ প্রশাসন এবং সিভিক পুলিশ প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে। লাইট থেকে নিরাপত্তা ব্যবস্থা, টয়লেট, পানীয় জল, কোনো কিছুরই কিন্তু কমতি এই জয়দেব কেন্দুলী মেলায় নেই। এই একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে মেন যে রাস্তাটা এখানকার, একদিকে বাঁ দিকে লোক যাচ্ছে তো ডান দিকে লোক বেরাচ্ছে, মানে লোক যেরকম ভাবেই ঢুকছে সেই সংখ্যাতে লোক বেরাচ্ছে, কিন্তু মেলার মাঝখানে ভিড় কিন্তু কোনো অংশে কমছে না। এই একটা জামা কাপড়ের দোকান, লেডিস আইটেমই এখানে বেশিরভাগ রয়েছে। 150 টাকা প্রাইস আছে প্রত্যেকটা। এই মোগলাই ভাজা হচ্ছে এখানে, মোগলাই এদিকে একদিকে তৈরির কাজ চলছে। শুধু মোগলাই নয়, চাউমিন, এগরোল, মোগলাই সমস্ত ফাস্টফুডই কিন্তু এই সমস্ত দোকানে পাওয়া যাবে। কাঠের বিভিন্ন আসবাবপত্র কিন্তু এই দোকানে পাওয়া যাচ্ছে, বেলুন চাকি থেকে শুরু করে বিভিন্ন কাঠের ছোটখাটো এই যে এই সমস্ত জিনিস। দাদা আপনারা কোথা থেকে আসছেন? কলকাতা থেকে আসছেন। তা এই বছর প্রথম আসছেন না আগেও এসছেন? আগেও এসছেন। তা আজকে প্রথম দিনে মেলায় ভিড় কিরকম, বেচাকেনা কেমন যাচ্ছে?
ভিড় আছে, বেচাকেনা খুব ভালো নয়,
খুব একটা ভালো নেই। আচ্ছা আচ্ছা, এখনো দুদিন বাকি আছে, তো দেখা যাক কিরকম কি হয়, সেটাই আর কি। এই দেখুন, এইখানে যা কিছু জিনিস আছে সবই কিন্তু মাটির জিনিস। আগেও আপনাদের দেখিয়েছি, এই জিনিসগুলোকে যেভাবে রং করা আছে, কালারিং করা আছে, একদম কাঁসা পিতলের মতোই মনে হচ্ছে। মা দুর্গার মাটির মূর্তি। দাদা এই মা দুর্গার মূর্তিগুলো কত করে আছে? 150 টাকা করে আছে। 50 থেকে শুরু আছে হচ্ছে এই মা দুর্গার মূর্তি বা বিভিন্ন যে ছোট ছোট মূর্তি 300 টাকা পর্যন্ত রয়েছে। এখানেও একটি বড় রেস্টুরেন্ট। এই বছর প্রথম এলেন না আগেও এসেছেন এখানে?
এক বছর এসেছিলাম,
তা আজকে প্রথম দিন জয়দেব কেন্দুলী মেলায় ভিড় কিরকম, বেচাকেনা কেমন হচ্ছে?
আগের তুলনায় লোক কম মনে হচ্ছে, বেচাকেনাও সেরকম নেই, বসে আছি এরকম, কিন্তু লোক আছে সেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, বেশ, লোক আছে, লোক ভালোই আছে। এখনো দুদিন বাকি আছে, দেখা যাক কিরকম হয়। লোক তো খুব একটা খারাপ নেই, এই তো ভালোই লোক হয়েছে, কাস্টমারও হয়েছে, খাওয়া দাওয়াও করছে একদিক থেকে। সুতরাং মেলা কিন্তু কোনো অংশে কম নেই আজকে, কমতি নেই, ভালোই মেলা চলেছে, জমে উঠেছে কিন্তু বলা যায়। আরো একটা ইউনিক দোকানে এসে গেলাম। এই দোকান একটাই আমি এখানে দেখতে পেয়েছি, সেটা হচ্ছে প্রিন্টিং দোকান। জামা কাপড়ের উপর আপনারা প্রিন্টিং করাতে পারবেন নিজেদের ছবি বা নিজেদের নাম। এই বিভিন্ন সাইজের টি শার্ট রয়েছে, টি শার্ট ছাড়াও এখানে কাপ, আরো বিভিন্ন আসবাবপত্র রয়েছে, যেটার উপরে কিন্তু আপনারা নিজেদের নাম বা ছবি কিন্তু প্রিন্টিং করাতে পারবেন। বিক্রিত মাল ফেরত হয় না অবশ্যই, কেন কি যেটা আপনাদের নিজেদের ছবি দিয়ে জামাই প্রিন্ট হবে সেটা তো আর অন্য কেউ নেবে না।
তো যে কোনো ছবি প্রিন্ট করা হয় 1 ঘন্টার মধ্যে কিন্তু সেটা দিয়ে দেওয়া হবে। আপনারা যে মোবাইল থেকে ছবি দেবেন 1 ঘন্টার মধ্যে ছবি দিয়ে দেওয়া হবে। দাদা আপনারা কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সিউড়ি, সিউড়ি থেকে আসছি।
আর এই দোকানটা কিসের দোকান দিয়েছেন আপনি?
এটা আমাদের প্রিন্টিংয়ের দোকান। তার আগে আমি প্রথমে বলি, আপনাদের দর্শক যারা আছেন তাদেরকে আমাদের কোম্পানির তরফ থেকে এবং আমার এই দোকানের স্টলের তরফ থেকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ
আপনার চ্যানেল যাতে আরও বড় হয় সেই আশা করি। আমাদের বিভিন্ন রকম শার্ট, টি শার্ট আপনি দেখতেই পাচ্ছেন, অনেক ইকুইপমেন্টস রয়েছে।
হ্যাঁ,
তার উপরে আমরা প্রিন্টিং,
মানে জামা কাপড় বিভিন্ন যে ধরুন কাপ টাপ আছে তার উপরে আপনারা ছবি প্রিন্টিং করে দেবেন।
ছবি প্রিন্টিং করে দিই।
এর খরচ কি রকম আছে?
এর খরচ দেখুন, যেরকম কাপের কোয়ান্টিটি, এখানে দেখুন যে কাপটা আছে আপনার, আমরা স্টার্টিং 210 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে যেটা আমাদের ম্যাজিক কাপ আছে ওটা আপনার 270 টাকা থেকে শুরু।
আচ্ছা।
তারপরে বোতল আছে 400 টাকার আছে,
আর জামার ওপরে ছবি প্রিন্টিং করাতে কি রকম খরচ?
যেটা আমি পরে আছি 210 টাকা।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ দাদাকে। বাচ্চাদের সেই জিনিসগুলো খেলেও পস্তাবে, না খেলেও পস্তাবে, দিল্লিকা লাড্ডুর মতো ব্যাপার। 20 টাকা করে পিস প্রতিটি প্যাকেটের। তো দোকানদানি, খাবারের দোকান, বাউল গান সবকিছুই তো আপনাদের ঘুরে দেখালাম। তো এরপর মেলার যেটা একটা অন্যতম আকর্ষণ প্রতিটা মেলার, সেটা হচ্ছে গিয়ে নাগরদোলনা। তো নাগরদোলনার পাটে আমরা এসে গিয়েছি, আরো বেশ কিছু রাইডিং রয়েছে, একটুখানি দেখে নিন। রাইডিং এর জায়গায় কিন্তু ভিড় ভালোই দেখা যাচ্ছে, এত মানুষ হয়তো চাপছে না, কিন্তু তাও এই নাগরদোলনা হয়ে গেল শুরু। তবে এটা পৌষ মেলার যে বড় দুটি নাগরদোলনা ছিল তার থেকে কিছুটা সাইজে কম, কিন্তু তাহলেও এটাকে কোনো অংশে ছোট বলা যাবে না, ভালোই বড় রয়েছে। লোকজনের উচ্ছ্বাস কিন্তু রাইডিং এ চাপার জন্য চরম। এই দেখুন, টিকিট বোধহয় পাচ্ছে না এখানে, এক লাইনে দাঁড়িয়ে আছে সবাই। গতিবেগ কিন্তু নাগরদোলনা আরো আস্তে আস্তে বাড়াচ্ছে। আর এই দিকটাতে রয়েছে ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সে এখন বন্ধ আছে পুরোপুরি, লোকজন উঠে গেলে কিন্তু ব্রেক ড্যান্সটাও শুরু হয়ে যাবে। চাপবে নাগরদোলনায়?
না, আমার প্রচন্ড ভয় লাগে নাগরদোলনা চাপতে।
ভয় লাগে? ওঠো ওঠো, আমি আছি, ভয়ের কোনো ব্যাপার নেই, ওঠো।
হ্যাঁ, মাথা ঘোরাবে। আমি মোটেও চাপতে চাই না নাগরদোলনা।
আচ্ছা
নাগরদোলনা, ব্রেক ড্যান্স এগুলো আমার সবই ভয় লাগে। খালি আমি চাপতে পারবো এই ড্রাগনটাতে, যেটা আমি ছোটবেলায় চাপতাম।
বেশ, তাহলে তোমাকে মিকি মাউসে তুলে দেবো আজকে, চলো চলো ওটাতেই চাপাবো, চলো।
হ্যাঁ, মিকি মাউসে আমি চাপতে পারবো।
দাদা আপনারা কোথা থেকে আসছেন, কোন জায়গা থেকে আসছেন এই মেলায়?
আমরা আছি এই পাশেই।
পাশেই? আচ্ছা আচ্ছা, এই জয়দেব কেন্দুলিতেই বাড়ি আপনাদের। আচ্ছা, তো মেলা এই বছর কিরকম লাগছে? প্রথম দিন ভিড় কিরকম?
একটু কম আছে, আগের তুলনায় কম আছে।
আচ্ছা আচ্ছা, বেশ। প্রত্যেকটা রাইডই কিন্তু এখন শুরু হয়ে গিয়েছে। এই দেখুন, এইদিকে একটা নাগরদোলনা চলছে, ট্রেনও চলছে, তার সাথে ওইদিকে দূরে একটা ছোট্ট নাগরদোলনা, আর সামনের এই বড় নাগরদোলনাটা আপাতত বন্ধ আছে। কিন্তু নাগরদোলনা বন্ধ থাকলে কি হবে, লোকজনের যে উচ্ছ্বাস বা লোকজনের যে উদ্যম কোনো অংশে বন্ধ নেই। তো এই নিয়ে নিলাম মেলার গরম ঘুগনি। এই ঘুগনি আছে পার প্লেট 15 টাকা। খেয়ে একটুখানি বলবো, গরম প্রচুর, একটু দাঁড়াতে হবে, নাহলে রিভিউ পাওয়া যাবে না।
ভালোই স্পাইসি আছে, খারাপ না। মথুরা কেকের দোকান তৈরি হয়েছে, তা মথুরা কেক আমরা একটুখানি খেয়ে দেখবো। কত করে আছে দাদা মথুরা কেক? 10 টাকা পিস। 10 টাকা দিয়ে নিয়ে নিলাম একটা মথুরা কেক, খেয়ে একটুখানি বলবো। ভালোই, মিষ্টিটা একটু বেশি লাগছে কিন্তু ঠিকঠাকই আছে। এই দিকটায় তো বসে গিয়েছে একদম লোহালক্কর, মানে বাড়ির আসবাবপত্র যে সমস্ত কাজে লাগার জিনিস, হাঁড়ি কড়া খুন্তি থেকে শুরু করে এদিকে কোদাল বঁটি বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এই দিকটায় রয়েছে। দাদা কোথা থেকে আসছেন আপনারা? ব্যান্ডেল থেকে আসছেন। আচ্ছা, তো এখন আমরা এসে গিয়েছি এই জয়দেব কেন্দুলী মেলার বাইক পার্কিং এর সামনে। এই মেলা জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় পার্কিং করা হয়েছে, 4 চাকা 2 চাকার জন্য পার্কিং আছে। তো এখন আমরা যে পার্কিংটার সামনে আছি এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে বাউল একাডেমি, তার পাশেই কিন্তু একটা মাঠ আছে, এই মাঠেই কিন্তু একটা বড় বাইক পার্কিং আছে। তো এখানে বাইক পার্কিং এর চার্জ যেটা আছে সেটা হচ্ছে 50 টাকা পার বাইক। তো বন্ধুরা মেলা তো আপনাদের পুরোপুরি ঘুরে দেখালাম, কিরকম কি ভিড় হয়েছে না হয়েছে, দোকানদানি কিরকম বসেছে, পুরো ডিটেলসে ঘুরে দেখালাম। ভিডিওটা আপনাদের কিরকম লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আবারও দেখা হবে নতুন এক জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা।